শ্রীরামপুরের বসন্ত উৎসবের মঞ্চ থেকে ফের শুভেন্দু অধিকারীকে সরাসরি আক্রমণ করলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বিরোধী দলনেতাকে কটাক্ষ করে তিনি বলেন, নন্দীগ্রামে ওকে হারিয়ে ছাড়ব। বিধায়ক হিসেবে মেয়াদ আর মাত্র এক বছর, তারপর রাস্তায় ঘুরবে। শুভেন্দু অধিকারীর সাম্প্রতিক মন্তব্য প্রসঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান, হাইকোর্টের আশীর্বাদ না থাকলে শুভেন্দুর জায়গায় জেলে হতো। সে শুধু মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করতে জানে। প্রকৃত নেতা সেই হয় যে প্রতিটি ধর্ম জাতিকে সম্মান করতে জানে। সংবিধানের স্পিরিটই বোঝে না, সে আবার কিসের নেতা? তিনি আরো বলেন, বিজেপির মধ্যে শুভেন্দুর গ্রহণযোগ্যতা কমছে। দিল্লির বহু বিজেপি নেতা তাকে পছন্দ করেন না। নিজের গুরুত্ব বাড়াতে আরএসএস এর কাছে নিজেকে বড় নেতা হিসেবে তুলে ধরতে চাইছেন শুভেন্দু। এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে চর্চা তুঙ্গে। শুভেন্দু অধিকারী কি এর পাল্টা জবাব দেবেন? আপাতত রাজ্য রাজনীতি নজর রাখছে নন্দীগ্রামের লড়াইয়ের দিকে। Bureau report, Bangla digital TV.
দোলের সবাইকে শুভেচ্ছা, সবাই ভালো থাক, সমস্ত ধর্মের মানুষ ভালো থাকুক। আজকে এখানে এসেছিলাম, ওনারা বাচ্চা ছেলেমেয়ে বাচ্চাদের নিয়ে, স্পেশালি থ্যালাসেমিয়া পেশেন্টদের নিয়ে যেভাবে বসন্ত উৎসব করছেন তা সত্যি ইন্সপায়ারিং। আমি খুব খুশি হয়েছি, আনন্দ হয়েছি। এবং এই লোপা রয়েছে, ওর সব দেখে টেকে এগুলো বাচ্চাদের ছেলেমেয়েদের, প্রচুর ছেলেমেয়ে নিয়ে এসছে, থ্যালাসেমিয়ার পেশেন্টদের নিয়ে এসছে, তাদেরকে মূল স্রোতে নিয়ে আসার যে প্রয়াস, তাকে তো প্রশংসা করতেই হবে। খুব ভালো হয়েছে।
সারাটা দিন নতুন রঙিন হয়ে উঠুক নাকি দাদা?
না, দোলের শুভেচ্ছাই তো তাই, সব রং এক জায়গায় মিশে যাবে তবেই না, সব ধর্ম সব জাতি সব রং একসঙ্গে যেখানে মেশে সেখানেই তো মানবতা। সেই মানবতার আমরা তো সবাই পূজারী, আমাদের মানবতার পূজারী হতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। এই শুভেন্দু অধিকারী হাইকোর্টের আশীর্বাদ আছে বলে ঘুরে বেড়াচ্ছে আর বড় বড় কথাবার্তা বলছে, নাহলে ওর এতদিন জেলখানাতেই থাকার দরকার ছিল, জেলখানাতেই থাকবে। ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষের ওইভাবে বলে কখনো নেতা হওয়া যায় না, লিডার হওয়া যায় না। যে মানুষ প্রত্যেক ধর্মের মানুষকে সম্মান করতে পারে, প্রত্যেক জাতির মানুষকে সম্মান করতে পারে, সেই নেতা হতে পারে। রাজনীতিতে এসে যারা ভেদাভেদ করে তারা রাজনীতিতে থাকার যোগ্য নয়। ভারতবর্ষের সংবিধানকে জানতে হবে আগে, সংবিধান পুরোটা না জানলেও তার স্পিরিটটাকে জানতে হবে। যে জানে না, যে তাকে অবজ্ঞা করে, সে আবার রাজনৈতিক নেতা কি? তবে এইটুকু আপনাদের মাধ্যমে বলে দিচ্ছি, নন্দীগ্রামে এবার ওকে হারিয়ে ছাড়বো। আর ওর এমএলএ হিসেবে ডিউরেশন মাত্র 1 বছর, তারপরে রাস্তায় ঘুরে বেড়াবে। আগেও যেমন বলেছিলাম, আজও আবার বলে যাচ্ছি, 1 বছর পর রাস্তায় ঘুরে বেড়াবে। প্রচারের আলো ফালো কিন্তু জানি না, ও সবসময় নেগেটিভ পলিটিক্স ভালোবাসে, একটা মানুষ ধর্মের মানুষকে অন্য ধর্মের মানুষকে খেপিয়ে দেয়। বিজেপির মধ্যে অনেক রকম লড়াই আছে, কে বিজেপির প্রেসিডেন্ট হবে সেই জায়গায় আছে। ও একটু আরএসএস এর কাছে বড় নেতা হতে চাইছে। আবার বিজেপি, আমি তো বলছি দিল্লিতে বিজেপির অনেক বড় বড় নেতা শুভেন্দুকে পছন্দ করছে না, জেনে রাখুন।